আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, ডিমের রেসিপি। তো আমি আজকে ডিম দিয়ে কি রেসিপি বানাবো আপনাদের তাই দেখাবো। আপনারা আমার সাথে থাকুন আর আমার ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। তো আমি ডিম খেতে খুবই পছন্দ করি, ডিম আমার ফেভারিট একটি খাবার। তো দেখেন বাজার থেকে ডিম কিনে নিয়ে আসলাম। তো বাজার থেকে ডিম কিনে আনার পরে আমি ডিমগুলো সিদ্ধ দিলাম। তো আমার ডিমগুলো হয়ে এসেছে, দেখেন কি সুন্দর দেখাচ্ছে, একদম সিদ্ধ হয়ে গেছে। তো ডিমগুলো সিদ্ধ হওয়ার পর আমি ডিমগুলোকে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নিয়ে এখন একটি প্লেটে রাখলাম। রাখার পর এখন আমি ডিমগুলোর খোসা ছাড়িয়ে নেব। এক এক করে দুটি ডিমের খোসা আমি ছাড়িয়ে নেব। যারা আমার মতো ডিম পছন্দ করেন এভাবে বাজার থেকে ডিম কিনে এনে এরকম সিদ্ধ করে খাবেন। আর ডিম শরীরের জন্য, শরীর স্বাস্থ্যের জন্য অনেক উপকার। ডিমে অনেক পুষ্টি আছে, তাই প্রতিদিন যতটুকু পারেন সম্ভব, একটি হলে একটি, দুটি হলে দুটি, প্রতিদিন চেষ্টা করবেন একটি করে ডিম খাওয়ার। তো দেখেন আমার একটি ডিমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। তো এখন এখানে আমি আরেকটি ডিম খোসা ছাড়িয়ে নেব। তো প্রথম ডিমটা খুব ভালোই সিদ্ধ হয়েছে, সেটা খুব অল্প সময়ের মধ্যে খোসা ছাড়িয়ে নেওয়া গেছে। আর দ্বিতীয় ডিমটা একটু খোসা ছাড়াতে খুব একটু কষ্ট হচ্ছে। তো দেখেন আমি আস্তে আস্তে তাও খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, যাতে ডিমটা কোনোভাবে ভেঙে না যায়। তো আপনারা যারা পছন্দ করেন ডিম, তো আপনারা নিজে খাবেন এবং আপনাদের স্বামীদের খাওয়াবেন, বাচ্চাদের খাওয়াবেন। ডিম খুব উপকারী একটা খাবার। বাচ্চাদের দোকানের খাবার না দিয়ে এরকম ঘরোয়া খাবার দেবেন, তাদের শরীর ও শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনাদেরও ভালো থাকবে। তো দেখেন আমার দুটো ডিমেই খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো দুটো ডিম খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি এখন একটি ছুরি নিয়েছি। এই ছুরি দিয়ে ডিমগুলোকে আমি খুব ভালো করে কুচি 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 করে নেব, একদম কুচিয়ে ফেলবো, যাতে এর সাথে লবণ ছিটিয়ে দিলে এই ডিমটা খেতে খুবই মজা লাগে। তো আমি বাসায় এইভাবে ডিম খাই, ছুরি দিয়ে এভাবে কুচিয়ে ফেলি। কুচে কুচে করতে করতে একদম যখন এটার চারপাশে পুরো ফাটা ফাটা হয়ে যায়, তখন হালকা করে লবণ ছিটিয়ে দিই, আর তখন খুবই ভালো লাগে খেতে। তো দেখেন কি সুন্দর করে আমি এই ডিমগুলো কুচিয়ে নিচ্ছি।
যারা যারা এরকম ডিম পছন্দ করেন আমার মতো প্রতিদিন ডিম আনবেন। তো দেখেন আমার ডিম রেসিপিটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।